পারস্য উপসাগরের তীরে রাস আল খাইমা আরব আমিরাতের একটি ঐতিহাসিক প্রদেশ। নানা কারণেই প্রদেশটি সমৃদ্ধশালী। বিশেষত পর্যটনের জন্য রাস আল খাইমার খ্যাতি ছড়িয়ে আছে বিশ্বব্যাপী। এই অঞ্চলের একটি দর্শনীয় স্থানের নাম জেবেল জাইস। আমাদের যাত্রা ছিল রাতের বেলায়। রাত তখন তিনটার বেশ কিছু পর। গুটগুটে চারপাশে অন্ধকার। গাড়ির আলোতে রাস্তার রিফ্লেকটিভ সাইন আর রাস্তার পাশ ঘেঁষা পাহাড় ছাড়া তেমন কিছুই দেখা যাচ্ছে না। পাহাড়ের উপর পর্যটকদের ভিড়, তাপমাত্রাও ছিল বেশ সহনীয়। কেউ বারবিকিউ করছে, কেউ বা চাদর বিছিয়ে খুশগল্পে মগ্ন।
আর বেগুন স্কুল বন্ধু আর আজ ঈদের ছুটি এনজয় এনজয় করে ফেলে আর সংযুক্ত আরব আমিরাতের সর্বোচ্চ পাহাড় জেবেল জাইসুত। আর পর আছে আর বন্ধু এমাত, আর ইন্ডিয়ার বাম পাশে আছে আর বন্ধু নাইম, ইন্ডিয়া আছে রবি, ইন্ডিয়া আছে শাকিল এবং ক্যামেরার পিছনে আছে আর ওর বন্ধু হাজল।
সূর্য ওঠার সাথে সাথে শুরু হয়ে যায় পর্যটকদের আনাগোনা। সেই দৃশ্যের সাক্ষী হলাম আমরাও, বিশেষ করে সূর্য উদয় হওয়ার দৃশ্য। বিশ্বের সর্বোচ্চ পাহাড়ে দাঁড়িয়ে সূর্য উদয় দেখা এটি এক বিরল ঘটনা। সূর্য উদয়ের সেই সোনালি ঝলকানো আলো, পাহাড়ের ঢালুতে পড়া রোদের ঝলকানি সোনালি আলো এক মনোমুগ্ধকর। ভীষণ আঁকাবাঁকা পথ, গাড়ি ধীরে ধীরে নিচের দিকে নামছে। রাস্তাটি এমনভাবে তৈরি করা হয়েছে বোঝাই যাচ্ছিল না আমরা নিচের দিকে নামছি, যেন সমতল রাস্তা ধরে গাড়ি এগিয়ে চলছে। অথচ ভাবা যায় আমরা ছয় হাজার তিনশো পঁয়তাল্লিশ ফুট উঁচু পর্বত থেকে ভূপৃষ্ঠের দিকে নেমে আসছি।
আমরা ফিরি দুবাই শহরের দিকে। আমাদের গাড়ি নিচের দিকে নামতে থাকে। পাহাড়ের গায়ে কোনো ঘাস নেই, কোনো গাছও নেই। উঁচু উঁচু পাহাড়ের ভেতর দিয়ে যে পিচঢালা মসৃণ রাস্তা তৈরি করা হয়েছে, পাহাড়ের সেই উচ্চতা পর্যন্ত এত দীর্ঘ পথ, কত বছর, কতজন শ্রমিকের শ্রমের ফসল, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে মাথার ভেতরে। দুপাশের বাদামি রঙের পাথরের পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে যাচ্ছি আমরা। পৃথিবীর সমস্ত শব্দ যেন থেমে থাকে অনেক সময়। বেশ কিছু সময় পর আমরা অনুভব করি সমতল ভূমিতে আমরা ফিরে এসেছি। একটু পর নিজেকে আবিষ্কার করি রাস আল খাইমার নাখিল বাজারে। আজ এ পর্যন্ত। এই পাহাড় নিয়ে কথা হবে অন্য আরেক পর্বে।
দর্শক, আর এই চ্যানেল লগত টুস করে সাবস্ক্রাইব করে ফেলুন, কিলে এলে আরা বহুত কিছু দিলি ইন অন ফাইভ ইলেভেন ফুটুর করে দিলি। আর আর ফেসবুক পেজত যাই লাইক দন, শেয়ার দন, আর অনর এই সাইরি ভিডিও গো অনর মতামত নিচে থেকে কমেন্ট করে জানান। তাহলে আরা বুঝিতে জুম এই ঘটনা লয় আর আর বানাইনে জিনিস লয় হদ্দুর মিল আর হদ্দুর মিল। ওনার মতামত পরামর্শ তাইলি ইন এটা লিখি দন, আর চেষ্টা করছুম ইন সংশোধন করে শুধরাইরি আর সুন্দর সুন্দর জিনিস ওনার আনি ফেলে। আর যদি বিশেষ দরকার হয় বা কোনো প্রয়োজন যদি মনে করেন, স্ক্রিনত থাকা এত বড় এই নম্বর কমি দি কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে ওনার মেসেজ পাঠাই দিন।